প্রথম যে আমরা যদি গুনাহে অতিরিক্ত লিপ্ত হয়ে, তাহলে প্রথম যেটি হচ্ছে সেটি হচ্ছে জ্ঞান ও মুখস্থ শক্তি কমে যাওয়া। দ্বিতীয়, মুসলিম জাতির শক্তি বিনষ্ট করে দেওয়া হবে। কারণ হাদিস থেকে স্পষ্ট যে মুসলিম জাতি যদি আল্লাহ এবং তার রসুলের অঙ্গীকারকে ভঙ্গ করে, তাহলে তাদের শত্রুদেরকে ক্ষমতায় বসিয়ে দেওয়া হবে, ফাআখাযু মা ফি আইদিহিম, এবং তাদের যে জমি, সেই জমিগুলো তারা দখল করে নেবে। তৃতীয় নম্বর, যদি কেউ অতিরিক্ত গুনাহে লিপ্ত হয়ে যায়, তখন তার লজ্জা শরম কমে যাওয়া হবে, তার লজ্জা শরম একেবারে কমে যাবে। কেননা গুনাহ যে করে তার লজ্জা শরম থাকে না। ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, অর্থাৎ যখন কারোর লজ্জা থাকে না তখন তুমি তাকে ছেড়ে দাও, সে যা ইচ্ছা তাই করবে। আল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান, এই লজ্জা হচ্ছে ঈমানের একটি অঙ্গ। তাই অতিরিক্ত যদি কেউ গুনাহে লিপ্ত হয়ে যায় তাহলে তার লজ্জা শরম কমে যাবে। এবং চতুর্থ নম্বর, যদি কেউ অতিরিক্ত গুনাহে লিপ্ত হয়ে যায় তাহলে তাকে রিজিক থেকে বঞ্চিত করা হবে, তাকে নিয়ামত থেকে, ভালো ভালো নিয়ামত থেকে বঞ্চিত করা হবে। কারণ হাদিসের মধ্যে এসেছে ইন্নাল আবদা লিয়ুহাররিমু রিজকা বিযামবি ইউসিবুহু, অর্থাৎ বান্দাকে রিজিক থেকে বঞ্চিত করা হয় তার গুনাহের কারণে। এবং তারপরে বলছে ফাইনা দুনুবা তাজিলু নিয়াম, এই গুনাহ কি করে তার নিয়ামত অর্থাৎ যে অনুগ্রহ আল্লাহর অনুগ্রহ রয়েছে তা থেকে তাকে বিরত রেখে দেয়। তাহলে এখান থেকে স্পষ্ট যে যদি আমরা অতিরিক্ত গুনাহে লিপ্ত হয়ে যাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের যেসব বিশেষ বিশেষ অনুগ্রহ রয়েছে সেই অনুগ্রহ থেকে আমরা দূরে থেকে যাব। তাই এগুলো ছিল মানুষের দুনিয়ার কুপ্রভাব, যে এই গুনাহ করলে আখিরাতেও শাস্তি রয়েছে, কিন্তু দুনিয়াতেও কিছু শাস্তি রয়েছে, অনেক কুপ্রভাব রয়েছে। তবে আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম। তো এই গুনাহ হয়ে যাওয়াটা একটি মানুষের স্বাভাবিক, কেননা মানুষ মাত্রই ভুল হতেই পারে। কেননা আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শয়তানের যে কথোপকথন হয়েছিল সেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে নাজিল করেছেন। শয়তান কি বলেছিল সেদিন? সেদিন বলেছিল ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন। শয়তান আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিল, হে আমার প্রভু, কি বলেন আপনি? আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আমাকে কিয়ামত দিবস পর্যন্ত কি করুন, অবকাশ দিন, সুযোগ দিন। কিসের সুযোগ? যাতে করে যারা সিরাতুল মুস্তাকিম, যারা সত্য পথে থাকবে তাদেরকে আমি বাধা দিতে পারি, এই রাস্তাতে আমি বসে থাকবো। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন, তুমি অবকাশ প্রাপ্তদের অন্তর্ভুক্ত, অর্থাৎ তোমাকে অবকাশ দেওয়া হলো। তখন শয়তান বলছে ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাল মুস্তাকিম, শয়তান বলছে যে আমি অবশ্যই অবশ্যই পথভ্রষ্ট হয়েছি, তাই কি করবো? লাআকুদান্না, আমি অবশ্যই অবশ্যই বসেও থাকবো। কোথায়? লাহুম, তাদের জন্য, সিরাতাল মুস্তাকিম, সোজা পথে, এই সিরাতুল মুস্তাকিমে আমি বসে থাকবো, যাতে করে এই পথে প্রবেশ করতে আমি লোককে বাধা দিতে পারি এবং যারা প্রবেশ করবে তাদেরকে আমি বিচ্যুত করতে পারি। এবং তারপরে বলছেন সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম, এবং আমি তাদের সাথে সাক্ষাৎ করব, অর্থাৎ যারাই কি করবে এই সোজা পথে চলে আসবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই শয়তান বলছেন সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম, আমি তাদের সামনের দিক থেকে তাদেরকে আমি সাক্ষাৎ করব, ওয়া মিন খালফিহিম, এবং তাদের পিছন দিক থেকে আমি তাদেরকে কি করব, সাক্ষাৎ করব, ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, এবং আমি তাদেরকে ডাইনে অর্থাৎ ডান দিক থেকেও, ওয়া আন শামাইলিহিম, এবং আমি বাম দিক থেকেও তাদেরকে কি করবো, সাক্ষাৎ করবো, অর্থাৎ তাদেরকে আমি চারিদিক থেকে আমার ফাঁদে পা ফেলানোর চেষ্টা করবো। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, এবং বলছে আপনি আপনার কৃতজ্ঞ বান্দাকে আপনি খুবই কমই দেখতে পাবেন, যেটা শয়তান আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিল। তাই এটি মানুষের স্বভাব, মানুষ শয়তানের ফাঁদে পা ফেলতে পারে এবং এবং পবিত্র তাড়নায় ভুল করতেই পারে। কেননা আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, প্রত্যেক মানুষ, প্রত্যেক বানি আদম হচ্ছে খাত্তাউন, ভুলকারী, অর্থাৎ সে ভুল করবেই, কিন্তু ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, ভুলকারীদের মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে তাওয়াবুন, যে ব্যক্তি কি করবে? তওবা করবে। অর্থাৎ গুনাহ হয়ে যাবে, এটা মানুষের স্বভাব, হতেই পারে গুনাহ, কিন্তু গুনাহের পর অবশ্যই অবশ্যই আপনাকে তওবা করতে হবে। আপনি যদি তওবা না করেন তাহলে আপনাকে কিয়ামতের দিন সেদিন শাস্তি ভোগ করতেই হবে। তাই যদি কারো গুনাহ হয়ে যায় তো প্রথম যেটি উচিত আমাদের ইস্তিগফার করে নিতে হবে, সঙ্গে সঙ্গে তওবা করে নিতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরুর রাহিমা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করো, কেননা ইন্নাল্লাহা কানা গফুরুর রাহিমা, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন দয়াবান এবং ক্ষমাশীল। তাই কারো যদি গুনাহ হয়ে থাকে অবশ্যই তাকে উচিত যে সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তিগফার করে নেয়। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা কানা ইয়াগফিরুয যুনুবা জামিআ। হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা, সেসব বান্দাকে, ইয়া ইবাদিয়াল্লাযীনা, হে আমার বান্দারা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের উপর জুলুম করেছে, নিজেদের উপর বাড়াবাড়ি করেছে, তারা যে কোনো গুনাহে লিপ্ত হয়েছে, কি করুক? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যে তারা যেন আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ না হয়। ইন্নাল্লাহা কানা ইয়াগফিরুয যুনুবা জামিআ, কেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহকে মাফ করে দেন। তাই আমাদের উচিত আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের এই নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিনের যে রহমত, এ থেকে আমরা যেন কখনোই নিরাশ না হয়। আমাদের যতই বড় গুনাহ হোক আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করে নিই। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা বর্ণনা করো, ওয়াস্তাগফির এবং তারই কাছে সাহায্য চাও, কেন? ইন্নাহু কানা তাওয়াবা, কেন আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? তাওয়াবা, ক্ষমাশীল। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরো জায়গায় বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। তাই মানুষের এটা স্বভাব যে সে গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে, ও প্রবৃত্তির তাড়নায় বা সে শয়তানের পায়ে ফাঁদে পা দিয়ে সে গুনাহ করে নিতে পারে, কিন্তু তার জন্য আবশ্যিক সে যেন কি করে? ইস্তেগফার করে নেয়, তওবা করে নেয়, নচেত তাকে কিয়ামতের দিন আযাব, তাকে শাস্তি ভোগ করতেই হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হে ঈমানদারগণ তোমরা কি করো? তুবু ইলাল্লাহি, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তওবা করো। তবে তওবাটা কেমন? তাওবাতান নাসুহা, বিশুদ্ধ তওবা, অর্থাৎ খালিস অন্তরে তওবা। এমন নয় যে আপনি তওবা করছেন, আপনি গুনাহ করে নিয়েছেন, যে ওই গুনাহ আপনার মনে আবার করবার ইচ্ছা যে আমি এখন আল্লাহ রাব্বুল আলামিনের তওবা করে নিই, পরে সেটাকে আবার করবো, এই যদি মনে থাকে তাহলে এটি বিশুদ্ধ তওবা নয়। অর্থাৎ আপনাকে সেই কর্ম থেকে আপনাকে কি করতে হবে? ফিরে আসতে হবে, যা কখনোই করবো না, এরকম বিশুদ্ধ তওবা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কবুল হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইদখুলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? জান্নাতে প্রবেশ করাবেন, তাজরি মিন তাহতিহাল আনহার, যার নিচে নদী প্রবাহিত থাকবে। তাই এখান থেকে স্পষ্ট যে আল্লাহ রাব্বুল আলামিন তওবা করতে বলেছেন এবং বিশুদ্ধ তওবা করতে বলেছেন, কারণ মানুষের ভুল হবেই। তাই আমাদের ভুল হওয়া মাত্র আমরা যেন কি করে নিই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে নিই। তাই সম্মানিত উপস্থিতি, আজ মানুষ, মুসলিম জাতি যেই কারণে আজ অপমানিত, ঘৃণিত, লাঞ্ছিত, তার অন্যতম কারণ একটি কি, যে তারা কি করছে, আজ গুনাহে লিপ্ত হয়ে গেছে। তারা আল্লাহ এবং তার রসুলের অঙ্গীকারকে ভঙ্গ করে দিয়েছে। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন তারপরে হাদিসে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটি সমাজ আসবে, যে সমাজে মুসলিম জাতি কি হবে, অপমানিত হবে, ঘৃণিত হবে। তার অন্যতম একটি কারণ হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিতুল মাউত। তারা কি করবে, দুনিয়াকে ভালোবাসবে এবং কি করবে, কারাহিতুল মাউত, এবং মৃত্যুকে অপছন্দ করবে। তাই সম্মানিত উপস্থিতি, এই জিনিস থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কিন্তু আজ দুনিয়ার অধিকাংশ মানুষই তারা কি দুনিয়ার মোহে মত্ত হয়ে গেছে, তারা এই প্রাচুর্য প্রতিযোগিতা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, তারা দিন রাত ছোটাছুটি। তাই এটা থেকে আমাদেরকে বাঁচতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন অনেক জায়গায় বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, যে এই পার্থিব জীবন ধোকার জীবন ছাড়া আর কিছুই নয়, অর্থাৎ ধোকায়। অর্থাৎ এর পেছনে যারাই ছুটে বেড়াবে তাদের ছুটে বেড়ায় শুধু ব্যর্থই, কোনো উপকারে আসবে না। মানুষ ভাবে যে সে বড় বড় বিল্ডিং, বড় বড় অনেক ব্যাংক ব্যালেন্স উপার্জন করে নেবে, যেটা তার কামে আসবে, কিন্তু কখনোই না, সেটা কখনোই কামে আসবে না। হতে পারে সেটা দুনিয়ায় কামে আসতে পারে, কিন্তু হাত্তা জুরতুল মাকাবির, যখন সে কবরের সফর করবে, কবর যাবে, তখন সে বুঝে নেবে যে এই দুনিয়ার পেছনে যে সে এত টাইম নষ্ট করেছে, তার এত সময় সে নষ্ট করে দিয়েছে, তার সে যে এত ব্যাংক ব্যালেন্স করেছিল সেগুলো আজ কোথায় গেল, তখনই সে বুঝতে পারবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে হাত্তা জুরতুল মাকাবির, যতক্ষণ সে কবরে পৌঁছাবে তার আগে সে বুঝতে পারবে না, তারা দুনিয়ার প্রতি মুক্ত হয়ে থেকে যাবে। তাই আমাদেরকে আপনাদেরকে উচিত যে এটা থেকেও আমরা যেন দূরে থাকি এবং বেশি বেশি করে কেন আমরা মৃত্যুকে স্মরণ করি। কেননা উমর রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল, কি হয়ে যাও, এই দুনিয়ার মধ্যে অপরিচিত ব্যক্তির হয়ে যাও এবং আবিরু সাবিল, এবং কোনো সফরকারী ব্যক্তির মতো। অর্থাৎ এই দুনিয়ায় তুমি কাউকে চেনো না এরকম হয়ে যাও, অর্থাৎ অতএব কি হয়ে যাও, তুমি একটি দুনিয়াতে নতুন সফর করতে এসেছো এরকম হয়ে যাও। তাই আপনাদেরকে আমাদেরকে উচিত এই দুনিয়াতে আমরা এসেছি বেশি করে ইবাদত করবো এবং এটি আমাদের একটি সফর, তাই কি আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে। এই মৃত্যুবরণ আমাদেরকে অবশ্যই করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুবরণ অনেক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আগে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক অর্থাৎ যেই কুল্লু নাফসিন অর্থাৎ যেই সৃষ্টি হয়েছে, কুল্লু নাফস প্রত্যেক নাফস, যায়িকাতুল মাউত মৃত্যুর স্বাদ তাকে চাখতেই হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি, এবং প্রত্যেককে কি করা হবে, কিয়ামতের দিন হিসাব দেওয়া হবে, প্রত্যেক নাফসের সেদিন কিয়ামতের দিন হিসাব নেওয়া হবে। ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার, এবং যে ব্যক্তিকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং যাকে জান্নাতে প্রবেশ করা হবে, ফাকাদ ফাজ, সেই হচ্ছে প্রকৃত সফলকাম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এবং এই পার্থিব জীবন হচ্ছে ধোঁকা ছাড়া কিছুই নয়। তাই এই পার্থিব জীবনের কিছু মর্যাদা বা কিছু সম্মান পেয়ে আমাদেরকে আসল সফলকাম এটা মনে করলে হবে না, কারণ আসল সফলকাম হচ্ছে জাহান্নাম থেকে দূরে থাকা এবং জান্নাতে প্রবেশ করা, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। তাই সর্বশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন গুনাহ থেকে বেঁচে থাকা তৌফিক দান করুন। আর আজকে যে কারণে আজ মুসলিম অপমানিত ঘৃণিত, সেই সব কারণগুলো আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রতিকার হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।